Construction, cleaner, factory worker বা প্রচলিত কাজের বাইরে যারা সৌদি আরবের অফিসিয়াল ভিসা খুঁজতেছেন, অফিসিয়াল জব ভিসা বেসিক্যালি, যে ভাই আমি একটা অফিসে ইনডোরে কাজ করতে চাই বা অফিসিয়াল কোনো ডিউটি করার মতো কোনো অপশন আছে কিনা, আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। অফিস বয় বা টি বয় নিবে সৌদির একটা কোম্পানি। আমি সবগুলো ডিটেলস বলবো, বিশেষ করে এডুকেশনের যে ব্যাপারটা, প্লিজ প্রপারলি আগে বুঝবেন যে আপনি কতটুকু ফ্লুয়েন্ট এবং এটার জন্য আপনি কোয়ালিফাইড কিনা। যদি মনে হয় যে হ্যাঁ আমি ইন্টারভিউতে পাস করতে পারবো বা আমার ভিতরে এই পরিমাণ কনফিডেন্স আছে, তাহলে রিকোয়েস্ট করবো আসার। আদারওয়াইজ হবে কি, আপনি অনেকগুলো টাকা গাড়ি ভাড়া দিয়ে আসবেন, আলটিমেটলি ফেল করলেন, টাকাগুলো লস হইলো। আমি চাচ্ছি না আপনার এই ক্ষতিটা আমাকে দেওয়া হোক। ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখার জন্য একদমই বিনীতভাবে হাত জোর করে অনুরোধ করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন 1,47,254 পিপল, আপনাদের প্রতি অনেক বেশি ভালোবাসা, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা, lots of love for you guys. যারা এখন আমাদের ফেসবুক পেজটাকে ফলো দেন নাই, প্লিজ আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখেন। tGal, যে নামে আপনি আমাকে ইউটিউব চ্যানেলে দেখতেছেন, সেম নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো 23শে ডিসেম্বর, যেটা হবে লটারি হবে। লটারিতে যে জিতবেন তিনি সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যাবেন। যদি এরকম কেউ হয় যে দেশের বাইরে থেকে জমতেছেন, আপনি দেশের মানে আপনার মনে তো কোনো ব্যক্তি যেতে পারবে, অথবা অন্য কেউ যদি এরকম হয় যে ভাই আমি মেয়ে মানুষ আমি জিতছি, আপনার ভাই বা আপনার হাজব্যান্ড, আপনার মনে তো কোনো ব্যক্তি আলটিমেটলি যেতে পারবে, এটা নিয়ে কোনো ধরনের কোনো কনফিউশন নাই। কিন্তু লটারি যে জিতবে আলটিমেটলি সেই হচ্ছে এইটার ডিসাইড করবে যে কাকে সে পাঠাচ্ছে। তবে ক্যাশ রিফান্ড নেওয়ার কোনো অপশন নেই, মানে ক্যাশ নিতে পারবেন না। আলটিমেটলি একজনকে আমরা দেশের বাইরে পাঠাবো এবং সেখানে আপনাদের অনেক বেশি অবদান আছে। অফিস টি বয় বেসিক্যালি, হ্যাঁ, কোম্পানি হচ্ছে আল মোহাইদ্বীপ গ্রুপ। এই অফিসেরই ইন্ডাস্ট্রিয়াল কাজ, মানে এই অফিসের ভিতরে কাজ করার জন্য আসলে আমাদের টি বয় লাগবে। এবং এই কাজটা যারা টিকবেন ইন্টারভিউতে, হ্যাঁ, অনেক বেশি ভালো থাকবেন। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আল মোহাইদ্বীপ গ্রুপ কত বড় কোম্পানি কিংডম অফ সৌদি আরবিয়াতে, হেভি একটা কোম্পানি ভাই নিঃসন্দেহে। যারা শিক্ষিত আছেন, মোটামুটি ভালো কোম্পানি খুঁজতেছিলেন যে ভাই এখানে আমি যেতে চাই, গিয়ে ভালো থাকতে পারবো কিনা বা কী অবস্থা, আপনারা প্লিজ এটাতে ট্রাই করেন। আমি রিকোয়েস্ট করলাম, অনেক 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 বেশি ভালো থাকবেন। ভালো একটা কোম্পানি, খুব ভালো একটা কোম্পানি। এই দেখেন ওদের জাস্ট সিধা ব্যাকগ্রাউন্ড, ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন কি অবস্থা, অফিস অনেক বড় একটা কর্পোরেট অফিস। এখানে যারা টিকবেন, আমার শরীরের রোম দাঁড়ায় গেছে এটা বলতে গিয়ে, অনেক ভালো থাকবেন, অনেক অনেক অনেক। স্যালারিও ভালো, স্যালারিটা আমি বলতেছি আপনাদেরকে, বেসিক স্যালারি হচ্ছে 1200 সৌদি রিয়াল। 1200 সৌদি রিয়াল আপনার বেসিক, 200 রিয়াল পাবেন হচ্ছে আহার বাবদ, মানে খানা।
ডিউটি 8 ঘন্টা, কিপ নোট, বয়স সীমা 21 থেকে 35, অর্থাৎ আপনার বয়স যদি 21 বছরের একদিনও কম হয় তাহলে কিন্তু এম্বাসি আপনাকে ভিসা দিবে না। আর যদি 35 বছরের একদিন বেশি হয় কোম্পানি আপনাকে সিলেকশন দিবে না। অর্থাৎ সর্বনিম্ন বয়স সীমা হচ্ছে 21 বছর, সর্বোচ্চ বয়সসীমা লাগবে হচ্ছে আপনার 35 বছর। কোম্পানির ওয়েবসাইটটা দেখলেই you will get যে ভাই কত বড় এবং কত ভালো একটা কোম্পানি। দেখেন আমি এদের ভিডিওটা পাবলিশ আপনারা দেখতে থাকেন। বয়সসীমা 21 থেকে 35, ডিউটি 8 ঘন্টা। অবশ্যই অবশ্যই ভালো ইংরেজি জানতে হবে, at least HSC pass, higher secondary certificate, অথবা যদি খাস বাংলায় বলি ইন্টারমিডিয়েট পাস, আরও যদি প্রচলিত বাংলা ভাষায় বলি আইএ পাস লাগবে, গ্রামের ভাষায় বলেন IA pass, college pass, intermediate pass, HSC pass, যে যেই ভাষায় বুঝেন তার জন্য সেটাই ক্লিয়ার করলাম। এইচএসসি পাস, দেখেন কোম্পানি কত বড়। হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাসের সার্টিফিকেট লাগবে। বয়স সীমা 21 থেকে 35। ইন্টারভিউ হবে 15 তারিখে, অর্থাৎ কালকে 14 তারিখ, পরশু দিন 15ই সেপ্টেম্বর 2025 ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। সেটা হচ্ছে সিলেকশন ইন্টারভিউ, সরি ডেলিগেট কর্তৃক না, সিলেকশন ইন্টারভিউ। এবং এইখানে যারা টিকবেন সিলেকশন ইন্টারভিউতে আপনাদেরকে 15 দিন না 7 দিনের ট্রেনিং করতে হবে ফ্রিতে। ট্রেনিং করতে আপনার এক পয়সাও লাগবে না। যদি আপনারা কেউ ট্রেনিং সেন্টারে থাকেন তাইলে থাকা খাবো টাকা দিতে হবে। যদি বলেন না ভাই আমার আত্মীয়র বাসা আছে ঢাকায়, আমার বোন থাকে, আমার ভাই থাকে, আমার খালু খালা যেই থাকে, মানে আপনার পরিচিত কারো বাসায় আপনি থেকে এসেও ট্রেনিং করতে পারেন, তাহলে ট্রেনিং ফ্রি। কিন্তু ট্রেনিংটা হচ্ছে ম্যান্ডেটরি, অর্থাৎ আপনি যদি সিলেকশনে টিকেন ইন্টারভিউতে তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই ট্রেনিংটা করতে হবে। ট্রেনিং করার পরে আপনি ফাইনালি অ্যালাউ করবেন। কারণ এই কোম্পানিতে যদি যাওয়ার পরে এরকম হয় যে একটা ওয়ার্কার বা একজন লোক ঠিকমতো কাজ পারতেছে না, ইংরেজি বুঝতেছে না, সার্ভিস দিতে পারছে না, তাহলে কোম্পানি আমাদের মাথার মধ্যে বাড়ি দিবে একটা একদম ইটা দিয়ে যে we are looking for a very good worker, why you are sending unskilled worker or people who are not fluent in English. অনেকগুলো বিষয় থাকে। সো এই জিনিসটা অবশ্যই অবশ্যই আপনাদের মাথায় রেখে যেতে হবে। কিপ নোট, অফিস টি বয়ের জন্য লোক নিবে, স্যালারি 1200 রিয়াল বেসিক, 200 রিয়াল ফুড বাবদ, ডিউটি 8 ঘন্টা, এরপরে যেটা করবেন ওভার টাইম পাবেন, যেহেতু অফিসিয়াল ডিউটি অবভিয়াসলি ওভার টাইম পাবেন, কোনো কনফিউশন নাই। আমি আরেকবার ক্লিয়ার করি, 8 ঘন্টা বেসিক ডিউটি, অবশ্যই অবশ্যই ওভার টাইম পাবেন। থাকা কোম্পানির খাবার হচ্ছে নিজের, খাবার জন্য আপনাকে 200 রিয়াল দেবে, থাকাটা সম্পূর্ণ ফ্রি। ডিউটি 8 ঘন্টা, বয়স সীমা 21 থেকে 35 বছর, অবশ্যই ইংরেজি জানতে হবে, ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট অ্যাটলিস্ট লাগবে, যাদের এক্সপিরিয়েন্স আছে তারা তো অবশ্যই আগায় যাবেন। 7 দিনের ট্রেনিং হবে। আপনার যদি ইন্টারভিউতে পাস করেন, অর্থাৎ পরশু দিন 15 তারিখ ইন্টারভিউ হবে, আগামীকাল সারাদিন আমরা পাসপোর্ট নিব। 15 তারিখে এসে ইন্টারভিউ দিতে পারেন এরকম টেনশন মানে ইন্টেনশন রাখেন না। কালকে অর্থাৎ 14ই সেপ্টেম্বর সারাদিন আমরা পাসপোর্ট কালেক্ট করবো। যদি এরকম কেউ হয় যে বাসা অনেক দূরে, 15 তারিখ সকালে আসতে চাই, সেই ক্ষেত্রে 15 তারিখ সকাল 11টা, 10:30 বা 11টা ম্যাক্সিমাম 11টার মধ্যে আমাদের অফিসে প্রেজেন্ট থাকবেন। আপনি এরকম যদি হয় যে ভাই আমি দুপুর 3টা বাজে আসছি, আমি এক্সট্রিমলি সরি, I can't, এটা আসলে পসিবল হবে না।
সিলেকশন ইন্টারভিউ হবে 15ই সেপ্টেম্বর 2025, অর্থাৎ কালকের দিনের পরে পরশু দিন। ডিউটি 8 ঘন্টা, অবশ্যই অবশ্যই ওভারটাইম পাবেন। খরচটা মোটামুটি, তবে খুব ভালো কোম্পানি, গিয়ে ভালো থাকবেন, এবারে কোনো ধরনের কোনো কনফিউশন নাই। এই দেখেন আল মুহাইদিব গ্রুপ, এদের ওয়েবসাইট, ওদের জিনিসপত্র দেখেন কত ভালো একটা কোম্পানি। হ্যাঁ, ওয়ার্কার আছে হিউজ লেভেলের ভাই, 100 ইয়ার্স প্লাস লেজেসি, ভিশন 2030 নিয়ে তারা কাজ করতেছে। ওদের হচ্ছে 10,000 প্লাস এমপ্লয়ি আছে। হ্যাঁ, কোম্পানির ওয়েবসাইট ঘাটাঘাটি করেন আপনারা যারা অবশ্যই ইন্টারমিডিয়েট পাস করবেন, আপনি শিক্ষিত। আল মুহাইদিব গ্রুপ লিখে একটু সার্চ দেন, দেখেন কত বড় কোম্পানি। যারা শিক্ষিত বেকার ছিলেন যে ভাই আমি পড়াশোনা জানি, আমার অফিসিয়ালি কোনো ডিউটি দেওয়া যায় কিনা বা অফিসিয়ালি কোনো কাজ দেওয়ার অপশন আছে কিনা, আপনাদের আমি কোম্পানিটা সাজেস্ট করতেছি। Not necessary যে আপনি আমার অফিস থেকে যাবেন, আপনার পরিচিত কোনো এজেন্সি যদি ভিসা থেকে থাকে, আপনার পরিচিত কোনো এজেন্সি, এজেন্ট, আত্মীয় স্বজন, ভাই বন্ধু ভাতিজা যে থাক, হুএভার অর হোয়াটএভার, যদি কোনো মাধ্যমে এই কোম্পানি যেতে পারেন as a office boy, delegate করতে গিয়ে ইন্টারভিউ এবং ট্রেনিং নেওয়ার পরে অবশ্যই অবশ্যই যাবেন। যাওয়ার পরে আলটিমেটলি ভালো থাকবেন এবং তখন আমার জন্য একটু দোয়া করেন যে ভাই আপনার এই কন্টেন্ট দেখে আমি আমার ফুফার মাধ্যমে গেছি, এই কোম্পানিতে গিয়ে ভালো আছি। That will be more than enough for me, because আমি সবসময় আপনাদেরকে বলছি যে tGal বা আমি রাকিব খান আপনার জন্য কন্টেন্ট ক্রিয়েট করতেছি, ক্রিয়েটিং সোশ্যাল অ্যাওয়ারনেস এবং হচ্ছে তথ্য ডিস্ট্রিবিউট করার জন্য। এখন আমার এই কন্টেন্ট দেখে যে আমার অফিসে আসতে হবে, not like that. ভালো লাগলে আপনি আসেন, না লাগলে নাই, বাট কন্টেন্ট দেখেন। চাইলে আমাদের অফিসে আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। Please don't forget to do subscribe our channel. আমরা কিন্তু একজনকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে দিচ্ছি। আপনাদের প্রতি অনেক বেশি দোয়া। Al Muhaidib group, office boy, salary 1200 Real basic, 8 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির, খাবারের জন্য 200 দিয়ে 1200 প্লাস 200 1400, ওটি দিয়ে মোটামুটি ভালো একটা স্যালারি আসবে। টিপসের ব্যাপারটা, আপনি যদি অফিসারদের মন জয় করে নিতে পারেন, আলহামদুলিল্লাহ, আপনি বেশি পেলে তো আমার লস নেই, আমার লাভ। কেন লাভ? ওই টাকা বাংলাদেশে আসবে। গাইজ, যারা মানে প্রবাসী ভাইরা আছেন, আপনাদের প্রতি রেসপেক্ট এবং স্যালুট। যদি পসিবল হয়, রিকোয়েস্ট থাকলো, টাকাগুলো আমাদের দেশে বৈধ ব্যাংকিং চ্যানেলে পাঠাবেন, যেন আমাদের রিজার্ভটা সমৃদ্ধ হয়। আপনাদের জন্য অনেক বেশি দোয়া। আমার অফিসে আসবেন, ভালো থাকবেন, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।